দীর্ঘ ঊকার যোগে শব্দ গঠন। দীর্ঘ ঊকার, এই চিহ্নকে দীর্ঘ ঊকার বলে। দীর্ঘ ঊকার বর্ণের নিচে বসে। তবে র এর ক্ষেত্রে এইরূপ হয়: রয় দীর্ঘ ঊকার। ক দীর্ঘ ঊকার সমান কয় দীর্ঘ ঊকার কু, প দীর্ঘ ঊকার সমান পয় দীর্ঘ ঊকার পু, ব দীর্ঘ ঊকার থ সমান বয় দীর্ঘ ঊকার বু থ বুথ। দীর্ঘ ঊকার যোগে দুই অক্ষরে মিশ্র শব্দ। কয় দীর্ঘ ঊকার প কূপ, দয় দীর্ঘ ঊকার থ দূত, বয় দীর্ঘ ঊকার থ বুথ, তালব্য শয় দীর্ঘ ঊকার ল শূল, দয় দীর্ঘ ঊকার প দুপ, পয় দীর্ঘ ঊকার র পুর, রয় দীর্ঘ ঊকার প রূপ, কয় দীর্ঘ ঊকার ল কুল, ব দয় দীর্ঘ ঊকার বধূ, ময় দীর্ঘ ঊকার ড্যাশিনুর মূড়, দয় দীর্ঘ ঊকার দন্ত্য নয় আকার দুনা, দন্ত্য শয় দীর্ঘ ঊকার তয় আকার সুতা, তয় দীর্ঘ ঊকার লয় আকার তুলা, চয় দীর্ঘ ঊকার লয় আকার চুলা, পয় দীর্ঘ ঊকার বর্গে জয় আকার পূজা, রয় দীর্ঘ ঊকার পয় আকার রূপা। দীর্ঘ ঊকার যোগে তিন অক্ষরে মিশ্র শব্দ গঠন। কয় দীর্ঘ ঊকার বর্গের জ দন্তান্ন কুজন, দন্ত্য নয় দীর্ঘ ঊকার ত দন্ত্য ন নূতন, পয় দীর্ঘ ঊকার র মূর্ধন্য পূরণ, বয় দীর্ঘ ঊকার মূর্ধন্য ষ মূর্ধন্য ভূষণ, ভয় দীর্ঘ ঊকার দ র ভূধর, দন্ত্য শয় দীর্ঘ ঊকার চ ক সূচক, ম অন্তস্থ অয় দীর্ঘ ঊকার র ময়ূর, তালব্য শয় দীর্ঘ ঊকার ক র শূকর, দয় দীর্ঘ ঊকার মূর্ধন্য ষ মূর্ধন্য দূষণ, পয় দীর্ঘ ঊকার র ক পূরক, অ ধয় দীর্ঘ ঊকার র অদূর, অ কয় দীর্ঘ ঊকার ল অকুল, তালব্য শয় হ্রস্ব ইকার ময় দীর্ঘ ঊকার ল শিমুল, ময় দীর্ঘ ঊকার মূর্ধন্য ষয় হ্রস্ব ইকার ক মূষিক, দন্ত্য নয় দীর্ঘ ঊকার পয় হ্রস্ব ঊকার র নূপুর, বয় দীর্ঘ ঊকার প থয় হ্রস্ব ইকার ভূপথি।